হাই, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। এটা ছিল নবমীর রাতের ভিডিও। প্রথমেই বলি, আমার ব্যাকগ্রাউন্ডে কিন্তু কার্টুনের আওয়াজ আসছে, কারণ আমার একটা ছোট্ট ভাই আমার পাশে বসে কার্টুন দেখছে, ওটা একটু ম্যানেজ করে নিও। সেদিন আমাদের বেথুয়া যাওয়ার কোনো প্ল্যানিংই ছিল না। আমরা ভেবেছিলাম আমরা এবার গ্রামেই ঘুরবো, কারণ গ্রামে একদিনও ঘোরা হয়নি, তাই ভাবলাম যে গ্রামেই ঘুরি। কিন্তু রেডি হওয়ার পরেই বলছে চল চল বেথুয়া যাবো। আচ্ছা, কারা কারা বেথুয়া ডহরি থেকে আমার ভিডিও দেখো কমেন্ট করে জানিও তো। আজকে কিন্তু আমার ভাইরা আমাদের সাথে আসেনি, কারণ ওরা গেছিল কল্যাণীতে ঠাকুর দেখতে। ওদেরকে আমরা প্রায় এক মাস থেকে বলছি আমাদেরকে নিয়ে চ, আমাদেরকে নিয়ে চ, দিয়ে বলছে নাকি তোরা মেয়ে, তোরা গিয়ে কি করবি, আমরা নাকি হারিয়ে যাব, তাই আমাদেরকে নিয়ে যাবে না। এবার যাইনি তো কি হয়েছে, পরের বার সত্যি সত্যিই যাব। আমরাই হয়তো একমাত্র যারা এখনো পর্যন্ত কল্যাণী যায়নি। তো যাই হোক, আমার কিন্তু ভিডিওগুলো আপলোড করতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে, আসলে আমার ভিডিওগুলো এডিট করা হচ্ছে না। চলো যাই হোক, সকলকে শুভ বিজয়া, বড়দেরকে আমার প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখো আমার ভাই কি বলছে, বলো তো শুভ বিজয়া।
প্রথম ভিডিও
আমার প্রণাম নিও।
আমার ফোন নিও নিও।
হুম, এই ভাইটা কোন ভাইটা বলো তো? আরে কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম না, আইফোন নেবে বলছিল, এটাই সেই ভাইটা। সকলের পুজো কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সত্যি বলতে এই বছরের মতন খারাপ পুজো হয়তো আমি ছোট থেকে আজ পর্যন্ত কোনোদিন আমার কাটেনি।
চুপ করো,
বল, চিল্লাচ্ছ কেন? আমি ভিডিও এডিট করছি,
চুপ করো, আমি ভিডিও এডিট করছি।
চিল্লাও না,
চিল্লাও না, চিল্লাও না।
জোরে জোরে বলো। আসলে আমি ভয়েস দিচ্ছি আর বাইরে থেকে কিছু কথা বলছে, তো সেটা পুরো ক্যাপচার হয়ে যাচ্ছে, তাই আমার ভাই বলছে চিল্লাও না, আমি ভিডিও এডিট করছি। এই প্যান্ডেলটা দূর থেকে দেখে মনে হচ্ছিল এটা কোনো মন্দির, আমরা মানে কনফিউজ ছিলাম যে এটা মন্দির নাকি প্যান্ডেল। এই ভ্লগটা কিন্তু আমি তিন মিনিট মতো করেছি, তার কারণ আমার কোনো ইচ্ছা ছিল না কোনো ভ্লগ ট্লগ করার, তার জন্য দেখেছো আমি প্রথম থেকে ভ্লগটা স্টার্ট করিনি। প্রথমেই তো বললাম আমি ভেবেছিলাম যে আমি আমাদের গ্রামে ঘুরবো, কারণ আগের বারও গ্রামে ঘোরা হয়নি, আর এবারও যদি না হয় তাহলে কি ভালো লাগে। তাও ভেবেছিলাম যে ঠিক আছে নবমীর দিন ঘোরা হয়নি তো কি হয়েছে, আমরা দশমীর দিন ঘুরবো একটু আগে আগে গিয়ে। কিন্তু দশমীর দিন এত বৃষ্টি লাগলো যে আর ঘোরার কোনো সুযোগই হলো না। এখানে কিন্তু একটা ভিডিও বানিয়েছিলাম, ওই যে আফসারা আলী নিউ ট্রেন্ডিং যে রিলসটা ছিল না ওটা। বেথুয়াতে কিন্তু আরো অনেক প্যান্ডেল আছে যেগুলো আমরা যাইনি, আমরা বাড়ি চলে এসেছিলাম। আসলে আমাদের ভালো লাগছিল না ঘুরতে তেমনটা, তাই আমরা বাড়ি চলে এসেছিলাম। এখানে দেখো কত সুন্দর মেলা হচ্ছে, অনেকটা বড় জায়গা তো এখানটায়, তাই মেলা হচ্ছে, আবার ওই সাইডে গানও হচ্ছিল। তো যাই হোক, আমরা কিন্তু বাড়ি চলে এসেছি অনেকটা তাড়াতাড়ি, তাও কটা বাজে তখন মানে বারোটা বেজে গেছিলো, আমরা বাড়ি চলে এসেছি। তো ভিডিওটা এতটুকুই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বেশি কিছু দেখাবো না এই ভিডিওটাতে আমি, কারণ ভিডিও তেমন করিই নি। যাই হোক এতটুকুই করেছিলাম। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। চলো টাটা।
টাটা।